সেই অস্ত্রের মধ্যে আমাদের প্রতিনিধি সৈকত কিছুক্ষণের মধ্যেই দেবে একটি রাইফেল পর্যন্ত রয়েছে, বিভিন্ন নথি রয়েছে, বুলেট রয়েছে, কার্ট্রিজ রয়েছে এবং এর মধ্যে থেকে পুলিশের একটি অফিসিয়াল সরকারি পিস্তল পর্যন্ত রয়েছে। ভয়ঙ্কর ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্র দেখেও যদি আপনি না দেখার ভান করেন, শুনেও যদি আপনি না শোনার ভান করেন, বুঝেও যদি আপনি না বোঝার ভান করেন, দেশকে হয়তো বাঁচানো যাবে না। এই মুহূর্তে আমাদের একের পর এক প্রতিনিধি সন্দেশখালিতে রয়েছে। এনএসজির যে অপারেশন, সেই অপারেশনটা চলছে সন্দেশখালি থেকে। সুখেন্দু রয়েছে। সুখেন্দু, এই মুহূর্তে তুমি কি পাচ্ছ, কি পাচ্ছ যদি একবার দেখাও। এনএসজির টিম কি আছে এখনো?
একেবারে দেখো ময়ূখ, এই মুহূর্তে আমি যেটা রয়েছি, দেখো আমি দেখাচ্ছি যে এই যে এই যে কমান্ডো বাহিনী যারা রয়েছে, তারা গ্রামবাসী যারা রয়েছে তাদেরকে আস্তে আস্তে কয়েকজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং বহু দূরে যেখানে বোম ডিফিউজ করা হচ্ছে সেখান থেকে কিন্তু এনএসজি বাহিনী যারা রয়েছে তাদের কিন্তু সংবাদ মাধ্যম বা কোনো মানুষকেই সেভাবে যেতে দেওয়া হচ্ছে না এবং তারা বারবার আটকে দিচ্ছেন। কারণ একটা বিষয় এখানে নিরাপত্তার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে জিনিসপত্রগুলো উদ্ধার হয়েছে, যে বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, আমরা দেখেছি যে এনএসজি বাহিনী অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড তাদেরকে নামাতে হয়েছে এই এলাকাতে এবং তারপর কিভাবে, এবং আমরা দেখতে পেয়েছি এখনো পর্যন্ত তিনটে বোমার যে বিস্ফোরণ এবং সেই বোমার অভিঘাত কীরকম বা কী কী উপাদান দিয়ে তৈরি সেই বিষয়গুলোকে, সেই বোমাগুলোকে যে নিষ্ক্রিয় করার কাজ ইতিমধ্যে চলছে এবং মিনিট দশ পনেরো অন্তর অন্তর সেই আওয়াজ পাওয়া যাচ্ছে, কোনোটার আওয়াজ বেশি হলেও কোনোটার আওয়াজ আবার কম। এইভাবেই কিন্তু বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বোমের যে সমস্ত আওয়াজগুলো
মানে সুখেন্দু, তোমরা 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 নিরাপদ আশ্রয়তে রয়েছো তো? আমরা দেখছিলাম বিকালবেলা এনএসজির কমান্ডোরা তারা অনুরোধ করছে সংবাদ মাধ্যমের প্রতিনিধি এবং স্থানীয়দেরকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা নিরাপদ আশ্রয় রয়েছে তো? এবং তোমরা হয়তো ছবি তুলতে পারছো না, কিন্তু তোমরা তোমরা এই মুহূর্তে কি কি শুনতে পাচ্ছ?
বারবার যে জিনিসটা দেখা যাচ্ছে যে নিরাপদ আশ্রয়ের মধ্যে থেকে আমরা দেখা করছি এবং যে যেখানে যেখানে বোমা নিষ্ক্রিয় করার কাজ হচ্ছে সেই নিষ্ক্রিয় করার কাজে কিন্তু সেই জায়গাতে সাধারণভাবে সংবাদ মাধ্যম বা কোনো মানুষকে যেতে দেওয়া হয়নি, কারণ সেখানে বোমার যে অভিঘাত বা যে তীব্রতা মাঝে মাঝে দেখা যায় বালির বস্তা দিয়ে বেঁধে এবং একটি অন্ধকার ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে রোবট যে বোমাগুলো উদ্ধার করেছে সেই সমস্ত বোমাগুলোকে নিয়ে গিয়ে তারা কিন্তু সেই সমস্ত বোমাগুলিকে নিষ্ক্রিয় করার কাজ চালিয়ে যাচ্ছে বলে ময়ূখ আমরা জানতে পারছি। কেবলমাত্র এই অন্ধকারের মধ্যে থেকে কেবলমাত্র সেই শব্দটা আমরা মাত্র শুনতে পাচ্ছি এবং এখনো পর্যন্ত এখানে তিনটি বোমাকে নিষ্ক্রিয় করা গিয়েছে তার শব্দ আমরা পেয়েছি এখনো পর্যন্ত।
সুখেন্দু সুখেন্দু তুমি আমার সাথে থাকো, সুখেন্দু থাকো।
এবং
এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সাথে অতিথিরাও রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে প্রাক্তন প্রাক্তন এনএসজি কমান্ডো দীপাঞ্জন চক্রবর্তী রয়েছেন, মেজর ঋত্বিক পাল বিজেপি প্রতিনিধি রয়েছেন, অর্চনা অর্চনাদি রয়েছেন, রয়েছেন অভিনেতা অরিত্র সহনাগরিক আমাদের এবং প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন, ঝন্টু বড়াইক রয়েছেন অধ্যাপক। প্রত্যেকের কাছে যাবো আমি, কিন্তু এই মুহূর্তে প্রথমেই দীপাঞ্জন চক্রবর্তী আপনার কাছে যেতে চাই। আপনি দীর্ঘদিন ধরে এনএসজিতে আপনি খুব কাছ থেকে দেখেছেন। আজকে আমি আমি অন্তত বাংলাতে খাগড়াগড়ে অবশ্যই এনএসজির কিছু প্রতিনিধি তারা এসেছিলেন, অনেক পরে মূলত এনআইএর প্রতিনিধিরা ছিলেন, কিন্তু আজ যেভাবে আমি দেখলাম আমি আমি হতচকিত, কারণ এরকম দৃশ্য আমি সিনেমায় দেখেছি। এই যে ডিআরডিওর যে দক্ষ যাকে ব্যবহার করা হয়েছে, যে রোবট, যে ধরনের রণসজ্জা এনএসজি এসেছে, ভারত বিরোধী কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্রের কি আঁচ পাচ্ছেন আপনি?
দেখো ময়ূখ, আমি গত দু তিন বছর ধরে বারবার বলে গেছি, তোমাদের চ্যানেলে গত চার ছ মাস ধরে তো লাগাতার বলে গেছি, যখন এই সন্দেশখালির ঘটনা ঘটেছে বা এই দুর্বৃত্তায়নের ব্যাপারগুলো এক্সপোজ হয়েছে, এগুলোকে সন্দেশখালিকে একটা আলাদা করে দেখলে চলবে না যে একটা শেখ শাহজাহান জমি মাফিয়া, ওখানে ও চিংড়ি মাছ করছে চাষ, এবং অতি উচ্চ প্রভাবশালী এই ফচকে ছোড়ার কালো টাকাকে সাদা করছে বা পিঠে পুলি, শুধু ওইরকম ভাবে দেখলে চলবে না। এটা আমি বারবার বলেছি, এগুলো সব সম্পৃক্ত হয়ে গেছে। এই সরকারের আমলে দেশ বিরোধিতা এবং সমাজ বিরোধিতা, দুর্বৃত্তায়ন সব মিলেমিশে একাকার হয়ে গেছে। আমি বারবার বলেছিলাম যে এই হাজার হাজার কোটি টাকা ভারত থেকে যখন বাইরে যাওয়ার যে সিন্ডিকেট, তাতে ড্রাগ সিন্ডিকেট, তারা এই স্পেসিফিক বলেছিলাম অস্ত্র চোরাচালানকারী সিন্ডিকেট, মানব পাচারকারী সিন্ডিকেট এবং টেরোরিস্ট অর্গানাইজেশন, এছাড়াই হাজার হাজার কোটি টাকা ভারতবর্ষের বাইরে যেতে পারে না। এবং সেখানে আমি বারবার বলেছিলাম যে এই সংগঠনগুলো কিন্তু ফ্রি লাঞ্চের কোনো জায়গা নেই। ওরা আজকে যে সাপোর্ট করছে, কালকে ওদের তোমাকে সাপোর্ট করতে হবে, তার বদলে আবারও তোমরা সাপোর্ট পাবে। এটা একটা চলে প্রক্রিয়া। না, এই প্রক্রিয়াতে শেখ শাহজাহান যখন অ্যারেস্ট হলো, তুমি দেখো ইডির উপর হামলাটা কেন হলো? কারণ এদের একটা ভয় ছিল যে সরাসরি রাজ্য প্রশাসনের মদতে শাসক দলের ছত্রছায়ায় অতি উচ্চ প্রভাবশালী সংবিধানের শপথ নেওয়া রাজ্যের প্রধানের সরাসরি প্রত্যক্ষ মদতে এটা একটা কভার্ড অপারেশন চলবে। এই যে শুধু সন্দেশখালি নয়, আমি এটা আগেও বলেছি যে এটা কিন্তু একটা নতুন প্রকল্প চলছে যে দুয়ারে সন্ত্রাসবাদী, দুয়ারে রেশনের মতো, যে সন্ত্রাসবাদী দেখতে ইরাক আফগানিস্তান যেতে হবে না, সন্ত্রাসবাদ আপনার দরজায় কড়া নাড়ছে, নাড়বে নয় নাড়ছে। আইসিস এবং আল কায়েদা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ওরা বহুদিন ধরে চেষ্টা করছে, এবং এটা বহুবার আমি বলেছি, ওরা অফিসিয়াল ডিক্লেয়ার করেছে পশ্চিমবঙ্গের সাতটা সীমান্তবর্তী জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এইগুলোতে যে জনবিন্যাস বদলিয়ে দেওয়া হয়েছে এবং যেভাবে তীব্র বিরোধিতা করা হয়েছে বিএসএফ এর পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার বাড়ানোর জন্য এরিয়া অফ জুরিসডিকশন, তো পরিষ্কার যে এই পঞ্চাশ কিলোমিটার ধরে একটা পাক অকুপাইড কাশ্মীরের মতো একটা মুক্তাঞ্চল তৈরি হবে সন্ত্রাসবাদী, এবং সেটা দেখা যাচ্ছে। এবং তার জন্য দেখেছো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন শেখ শাহজাহান অ্যারেস্ট, মানে কথাটা উঠলো ইডির, তখন তখন কি হলো, কি করেছে শেখ শাহজাহান, কি করেছে শেখ শাহজাহান, কি করেছে শেখ শাহজাহান। এবার ওনাকে কি কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে কি করেছে শেখ শাহজাহান? এখন আপনি জবাব দিন। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন শেখ শাহজাহানকে হ্যারাস করা হচ্ছে, সমাজ বিরোধ, সমাজবাদ, সমাজ সেবক। জবাব দেবেন এখন উনি স্বরাষ্ট্রমন্ত্রী, পদত্যাগ করবেন?
কোথায় গেল আজকে সেই অ্যাডিশনাল ডিজি সুপ্রিম সুপ্রতিম সরকার আর সেই director ex director general Rajiv Kumar? শুধু সন্তু পানকে অ্যারেস্ট করেই ওদের বীরত্ব শেষ। ওরা জানতে পারেনি যে সন্দেশখালির মাটিতে একটা বিস্ফোরকের একটা আড্ডা তৈরি হয়েছে। এবার সব জানতো। ব্যাপারটা হলো এখানে পুলিশ যে তারা দক্ষ নয় তা নয়, তাদের ডিফাঙ্ক্ট করে রাখা হয়েছে, ডিঅ্যাক্টিভেট করে রাখা হয়েছে এবং মাথার ওপর টপমোস্ট যারা বসরা বসে আছে তারা কিছুতেই নিচের তলা যে দক্ষ অফিসার, সৎ অফিসার, তাদের কাজ করতে দেবে না। নাহলে সুপ্রতিম সরকার তখন বসেছিল, রাজীব কুমার তো দুদিন ছিল ওখানে, তারা জানতে পারতো না সরবেরিয়ায় এনএসজি কে আসতে হচ্ছে। তবে এটাও ঠিক, যেমন দুয়ারে সন্ত্রাসবাদী সেরকম এরকম দুয়ারে কিন্তু এনএসজিও পৌঁছালো। এটা কিন্তু বাংলার জন্য ভালো নয়।
সুতরাং এখান থেকে এখান থেকে একদম একদম দীপাঞ্জন চক্রবর্তী, আপনাকে আমি একটু থামাচ্ছি, কারণ একের পর এক Breaking News আসছে। এই মুহূর্তে অর্ণব আমাদের প্রতিনিধি রয়েছে সন্দেশখালিতে এবং আমরা খবর পাচ্ছি, আমরা সেই ছবি আমরা আমরা দুঃখিত সেই ছবি আমরা দেখাতে পাচ্ছি না নিরাপত্তা এবং অপারেশনের যে যে নিরাপত্তার স্বার্থে আমরা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে বোমা নিষ্ক্রিয় করবার এনএসজির যে অপারেশন সেই অপারেশন দেখাচ্ছি না। কিন্তু এই মুহূর্তে যে খবর, সন্দেশখালিতে নিষ্ক্রিয় করা হলো তিনটি বোমা, তিনটি বোমা নিষ্ক্রিয় করা হলো, একের পর এক বোমা সেগুলো বের করা হচ্ছে এবং রাতের অন্ধকারে বোমা নিষ্ক্রিয় করা হচ্ছে। সেই খবর দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আমরা লাইভ টেলিকাস্ট করছি না, কারণ এতে যারা সন্ত্রাসবাদী বা যারা বিচ্ছিন্নতাবাদী তারা লাইভ ব্রডকাস্ট দেখে নিজেদের পরবর্তী প্ল্যান হয়তো ঠিক করে নেবে। কিন্তু এই মুহূর্তে যে খবর, কিছুক্ষণ আগে তিনটি বোমা নিষ্ক্রিয় করা হয়েছে এবং আরও বোমা নিষ্ক্রিয় করা হচ্ছে। আমাদের প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে রয়েছে। অর্ণব, এই মুহূর্তের পরিস্থিতি কি? সন্দেশখালিতে এনএসজি, তোমরা সর্বপ্রথম রিপাবলিক বাংলার হয়ে গোটা বাংলাকে দেখিয়েছো, কিন্তু এই মুহূর্তে রাতের অন্ধকার, এই অপারেশন কি আরো বাড়বে? কারণ নাইট ভিশন ক্যামেরা সহ বিভিন্ন অ্যাপারেটাস আনা হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
একবার দেখো ময়ূখ, এনএসজির যে নিজস্ব সমস্ত ইকুইপমেন্ট সেগুলোকে কিন্তু কাজে লাগানো হয়েছে, এমনকি তারা জেনারেটর সেট পর্যন্ত এনেছেন যে যদি সারা রাত্রির এখানে সার্চ অপারেশন চালাতে হয় তাহলে সেক্ষেত্রে যেন সেটা অপারেশনটা চালানো যায়। আমি পার্থকে দেখাতে বলবো যে দূরের যে আলোটি দেখা যাচ্ছে ওই আলোটি কিন্তু মূলত স্পট এবং এখানেই কিন্তু এনএসজির যারা কমান্ডোরা তারা উপস্থিত রয়েছেন। যে তিনটি বোমা বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে তার মধ্যে দুটো মৃদু এবং একটা কিন্তু যথেষ্ট জোরে আওয়াজ পাওয়া গেছে এবং প্রতিটা বোমার ক্ষেত্রে কিন্তু লাইভ অটোপসি সেটাকে কিন্তু করা হচ্ছে। এটা এনএসজি করে থাকে, তার কারণ বোমার যে নেচারটা সেই নেচারটা এবং কি কি সলিউশন রয়েছে, কি কি কম্পোজিশনে সেটা তৈরি হচ্ছে সেটা দেখবার জন্য। এবং ময়ূখ, আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যেখানে দাঁড়িয়ে আছি আগারহাটি গ্রাম পঞ্চায়েত, সেখান থেকে যদি দেখা যায় নিকটবর্তী যদি দুটো জায়গা দেখা যায়, একটা হচ্ছে এসডিপিও অফিস রয়েছে মিনাখাঁর, সেটা কিন্তু এখান থেকে ঠিক আঠেরো কিলোমিটার দূরে, এবং এখান থেকে কিন্তু রাজবাড়ি যে আউটপোস্ট রয়েছে তারও কিন্তু দূরত্ব পাঁচ থেকে সাত কিলোমিটার কি বড়জোর দশ কিলোমিটার হবে মেরে কেটে। তো সেই জায়গা থেকেই প্রশ্ন আসছে যেখানে একটা পুলিশের রিভলভার উদ্ধার হয়, যেখানে এতগুলো বিদেশি রিভলভার, এত পরিমাণে লাইভ কার্টেজ এবং এক্সপ্লোসিভ উদ্ধার হয়, সেই খবর পুলিশের কাছে ছিল না, নাকি থাকার পরেও তারা সেটাকে কার্যত টেবিলের ফাইল চাপা দিয়ে রেখেছিলেন, সেটাই কিন্তু প্রশ্ন উঠছে। তার কারণ যে পরিমাণ অস্ত্র এখানে উদ্ধার হয়েছে, এইটা কিন্তু যে কোনো জঙ্গিদেরকে যখন ধরা হয় বা তাদের যখন রিটালিয়েশন হয় সেই সময় কিন্তু আমরা দেখে থাকি এই ধরনের এত কোয়ান্টিটির যে অস্ত্র সেটা কিন্তু উদ্ধার হয়। এনএসজির যারা আধিকারিকরা তারা কিন্তু এখনো ভিতরে রয়েছেন। সামনেই যে গাড়িটি দেখতে পাচ্ছ এর মধ্যে করে বিভিন্ন রকমের ইকুইপমেন্ট নিয়ে আসা হয়েছে। আগে আরো তিনটে গাড়ি রয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটিকে পুরোপুরি কাট অফ করে দেওয়া হয়েছে। এই রাস্তাটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা থেকে ভৌগোলিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর চব্বিশ পরগনা থেকে কিন্তু এই রাস্তা দিয়ে সোজাসুজি ক্যানিংয়ের জীবনতলার দিকে কিন্তু চলে যাওয়া যায়, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা চলে যাওয়া যায়। অর্থাৎ অত্যন্ত সুন্দর করিডোর গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা যাচ্ছে, কার্যত সেইভাবে নজরদারিও নেই। তাই সেই জায়গাটাকে কি বেছে নেওয়া হয়েছিল? এবং সেখানে আরও একটা প্রশ্ন উঠছে যে পুলিশের ইন্টেলিজেন্স তাহলে কি করছিল, যে এখানে এত হিউজ কোয়ান্টিটির যে এক্সপ্লোসিভ, এত হিউজ কোয়ান্টিটির বিদেশি অস্ত্র শস্ত্র অ্যামুনেশন যে স্টোর করে রাখা হচ্ছিল, তাহলে পুলিশের ইন্টেলিজেন্স কি কাজ করছিল, এটাও কিন্তু প্রশ্ন উঠে যায়।
মানে মানে এটা গুরুত্বপূর্ণ। অর্ণব অর্ণব অর্ণব।